সালাম আলাইকুম, যারা ভিডিও দেখছেন, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবদিন। আমি আপনাদেরকে একটা রাস্তা দেখাচ্ছি। দেখেন, আমরা আমার আনুমানিক হিসাব ড্রাইভার সাহেব বলছে 5 থেকে 6 হাজার ফিট উপরে আমরা আছি নিচের রাস্তা থেকে, একদম অরিজিনাল যে নিচের রাস্তা। তো এই রাস্তাগুলো দেখেন গাড়ি চলে, মনে হয় পিঁপড়া চলতেছে, পিঁপড়া আস্তে আস্তে চলে। শুক্রিয়া জানাই আল্লাহ দরবারে যে এত সুন্দর জায়গায় আসতে পারছি। তায়েফ যাচ্ছি, তায়েফ হলো আমাদের নবীজির শৈশবকাল কাটছে। এখানে বনু শাফিক নামে একটা গোত্র ছিল, যারা পাওয়ারফুল, ক্ষমতার মালিক। ওই সময় ইসলামের জন্য সাহায্য চাইছিল, কিন্তু এই গোত্র নবীজিকে সাহায্য না করে অপমানিত করছে, নির্যাতিত করছে। পরবর্তীতে কিন্তু ইসলামের বিজয় হয়েছে। এখানে থাকতো কে? আমাদের নবীজির দুধ মাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। যাই হোক, আমরা এত সৌভাগ্যবান যে এই জায়গায় ফোর লেন গাড়িতে আমরা এখন আসতে পারতেছি। আর নবীজি কিভাবে চলছে আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ, আমি বলবো যে আমাদের সৌভাগ্য আমরা আসতে পারছি। পারলে আপনারা এসে ঘুরে যাবেন, দেখেন পাহাড় কাকে বলে। পাহাড় দেখতে হলে তায়েফ আসতে হবে।